ইরানের আকাশে নতুন শক্তির ছায়া, রাশিয়ার তৈরি মিগ-29 যুদ্ধবিমান পৌঁছে গেছে দেশটির সিরাজ ঘাঁটিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু শুরু নাকি আরও বড় পরিবর্তনের ইঙ্গিত? ইরানের সংসদের জাতীয় পরিষদ কমিটির সদস্য আবুল ফজল জোহর এভান্ত স্পষ্ট করে বলেছেন, এই মিগ-29 কেবল অস্থায়ী সমাধান। আসল পরিকল্পনা হলো রাশিয়ার অত্যাধুনিক সুখোই 35 যুদ্ধবিমান হাতে পাওয়া, যা ইরানের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত শক্তি হয়ে উঠবে। ভাবুন, সত্যি এই সুখোই 35 স্কোয়াড্রনে ইরানের হাতে আসে, তবে মধ্যপ্রাচ্যের আকাশে শক্তির ভারসাম্য কেমন বদলে যাবে। শুধুই যুদ্ধ বিমান নয়, ইরান একই সঙ্গে জোর দিচ্ছে আকাশ প্রতিরক্ষায়। খবর এসেছে, চীনের HQ-9 এবং রাশিয়ার S-400 system নাকি উল্লেখযোগ্য সংখ্যায় ইরানের হাতে পৌঁছেছে। যদি সত্যিই তা হয়, তাহলে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র যে কেউ আক্রমণ করতে চাইলে আগের মতো সহজেই আকাশ ভেদ করতে পারবে কি? দর্শকদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, সুখোই 35 যুদ্ধবিমান নিয়ে ইরানের এত আগ্রহ কেন? উত্তর লুকিয়ে আছে ইতিহাসের 1979 সালের বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র থেকে কেনা পুরনো যুদ্ধবিমানে এখনও ভরসা রাখতে হচ্ছে ইরানকে। রাশিয়া থেকে কিছু সংখ্যক জেট পাওয়া গেছে, স্থানীয়ভাবে কিছু আপগ্রেডও করা হয়েছে, কিন্তু আধুনিক আকাশ যুদ্ধবিমানের মানদণ্ডে সেগুলো খুবই সীমিত। তাই নতুন প্রজন্মের সুখোই 35 পাওয়া মানে ইরানের জন্য এক নতুন যুগের সূচনা। তবে সবকিছুই এত সহজ নয়। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, ইরান 50টি যুদ্ধবিমান চাইলেও রাশিয়া এখনও পুরোপুরি তা দিতে পারছে না, কারণ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার নিজেরই বড় চাহিদা তৈরি হয়েছে। তাহলে কি ইরানকে আরও অপেক্ষা করতে হবে, নাকি মস্কো শেষ পর্যন্ত চাপ সামলেও প্রতিশ্রুতি পূর্ণ করবে? আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, ইসরায়েলের কয়েক মাস আগেই ইরানের শেষ S-300 প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। 2016 সালে রাশিয়ার পাওয়া এই 4টি ব্যাটালিয়নই ছিল তেহরানের ভরসা। সেই শূন্যস্থান পূরণ করেই কি এত তাড়াহুড়া করে বিমান আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আনা হচ্ছে? সবশেষে বলা যায়, ইরান তার আকাশসীমাকে আবারও অপ্রবেশযোগ্য করে তুলতে চায়। কিন্তু এই প্রতিরক্ষার চাল কতটা মজবুত হবে আর তা কাকে ভয় দেখাবে, ইসরায়েল, আমেরিকা নাকি অন্য কেউ, সেটাই এখন বড় প্রশ্ন।